পঁয়ত্রিশ হাজার টাকায় পিওর সেগুন, সিপি সেগুনের খাট দিচ্ছেন, এটা কি আজকালকার বাজারে সম্ভব?
একদম পিওর সিপি সেগুন, মা ভবতারিণীতে সম্ভব। এই যে এই খাটটা দেখছেন যে এটা পিউ পালিশ দেখছেন, পঁয়ত্রিশ হাজার টাকাটা ন্যাচারাল গালা পালিশে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবেন পুরো পিওর সিপি সেগুন।
পঁয়ত্রিশ হাজার টাকায় অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকায় সিপি সেগুনের গালা পালিশের বক্স খাট পেয়ে যাবেন অনলি ফর।
দেখো ভাই ডিজাইন দেখো, কাজ দেখো।
একদম কাঠে লাইফ টাইম সেগুন কাঠ, ওর আবার গ্যারান্টি কি? Life time guarantee.
আচ্ছা ডেলিভারি,
ডেলিভারি যেখানে বলবেন সেখানে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ
আমাদের মধ্যে দুটো জিনিস পাবেন, এক হচ্ছে কাঠে লাইফ টাইম পাবেন আর পালিশে বারো বছর পাবেন।
ওকে, বারো বছর, মানে এই পালিশটার উপর বারো বছর গ্যারান্টি,
এছাড়া বারো বছর গ্যারান্টি পালিশে। এই পালিশ, পিউ পালিশ, গালা পালিশ, তার উপর বারো বছর গ্যারান্টি।
মানে ধুলে মুছলে কোনো চাপ নেই।
জল শ্যাম্পু দিয়ে ধোবেন রোজ তিন বেলা, রং উঠে গেলে আমরা করে দেবো ফ্রি।
কি বলছেন?
না একদম, এ তো শকুন্তলা, মহা শকুন্তলা দেখতে পাচ্ছেন একদম একদম না একদম।
এইদিকে এইটা কি করে আনলেন? এ তো কোথাও দেখিনি। এই কালারটা কি করে আসছে? ন্যাচারালি আনছেন নাকি এটা?
এগুলো মা ভবতারিণী পিউ, এর পিউর আলাদাই কোয়ালিটি, যার সেলফি তোলা যাবে একদম একদম।
আচ্ছা, মা ভবতারিণী সেগুন বাগান, তাই তো?
মা ভবতারিণী সেগুন বাগানের একদম আপনাকে দেখাচ্ছি।
দাদা একটু লাইন দিয়ে পরপর দেখান না, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এগুলো কি আলাদা রেট?
এখানে একটা আছে সিম্পলের মধ্যে, হালকা ডিজাইনের মধ্যে। এই ধরনের বেডগুলো আপনি গালা পালিশে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার সিপি সেগুন, কোনো পার্টিকাল বোর্ড, কোনো চায়না মাল না, একদম ময়ূর।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, এইটা কি দাদা? এটা তো আলাদাই।
এছাড়া দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, ভ্যারাইটিস ডিজাইন পাবেন। আপনাকে তো এগুলো দেখাচ্ছি এখন টেলার, পিকচার দেখবেন শোরুমে এসে একদম দেখতে পাচ্ছেন একদম।
কি বলছেন? ওরে ভাই সাহেব, এটা তো আলাদাই শকুন্তলা লাগছে।
ওর কালার দেখেছেন, মিনা করাগুলো দেখেছেন একদম
হ্যাঁ দাদা, কাঠ কাঠই হয়, সেগুন সেগুনই হয়।
একদম। এর সামনে যেরকম, পেছনে দেখুন, পেছনটা আরো বেশি গেলজি একদম।
আচ্ছা হ্যাঁ, এখন তো বিভিন্ন রকম বোর্ডের প্যাকেজ পাওয়া যাচ্ছে, সে সম্পর্কে কি বলবেন?
ওইসব ওইসব আপনি বোর্ডের প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা বোর্ডের প্যাকেজ নেবেন, ডেলিভারি ফ্রি পাবেন, মাইক্রো ওভেন ফ্রি পাবেন, বাড়িতে আরশোলার উই পোকার বাসা আনবেন, একদম বাড়িতে আরশোলা উই পোকার বাসা আনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? আর এগুলোতে কোনো চাপ নেই।
আসুন আসুন মা ভবতী সেগুন কাঠের মাল নিন, বাড়ির ঐতিহ্য বাড়ান। এই দেখেছেন ডাইনিং টেবিল গুলো, একদম একদম সিপি সেগুন কাঠের ডাইনিং টেবিল, একদম সেগুন ছাড়া কোনো মাল পাবেন না।
আচ্ছা হুম, আপনাদের কি সব সেগুনের কাজ নাকি? কি লাগছে দাদা?
বিভিন্ন জায়গায় যে বিভিন্ন কাঠের কথা শোনেন, আকাশমণি বা মেহগুনি, আমরা ওগুলো ছুঁই না বা ধরিও না, যদি ওগুলো ছুঁই আমাদের স্নান করতে হয়, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ <laughs> আচ্ছা,
আমরা একদম ওইসব পছন্দ না, নামই শুনতে চাই না। আঠাশ হাজার থেকে শুরু ডাইনিং টেবিল, four seater dining table, একদম কাঠে লাইফ টাইম, পালিশে বারো বছর।
বারো বছর আবার সেই পালিশে ওয়ারেন্টি আর লাইফ টাইম গাছে। হ্যাঁ,
এই যে দেখছেন বাজ পাখি একদম মাছ তুলে নিয়ে চলে যাচ্ছে। এই টি টেবিল আমাদের শুরু পাঁচ হাজার টাকা থেকে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে সেন্টার টেবিল, একদম যে কোনো সেন্টার টেবিল নেবেন, যেটা পছন্দ আপনার, পাঁচ হাজার টাকা থেকে শুরু একদম।
পাঁচ হাজার টাকা সেগুনের টি টেবিল পাঁচ হাজার টাকা। ভাই সাহেব কি লাগছে। আর এইদিকে এরকম লম্বা যে,
এদিকে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, পিউ পালিশ, গালা পালিশ, যেরকম আপনি চাইবেন।
হ্যাঁ
আঠাশ হাজার থেকে শুরু, সাথে চারটে চেয়ার দিয়ে একদম রেডি পেয়ে যাবেন।
কাজ দেখো ভাই, ওরে এইদিকে দেখো।
বিভিন্ন জায়গায় গল্প শুনবেন, খাদানা আদানা, আমাদের খাদানা পাবেন না, বাস্তব পাবেন, একদম বাস্তব।
আচ্ছা,
আপনি শোরুমে আসবেন, দেখবেন, দেখতে পাচ্ছেন নিজে চোখেই, যেদিকে তাকাচ্ছেন সেগুন।
তা সেগুন ছাড়া অন্য কাজ হচ্ছে না কেন? সেগুন ছাড়া?
সেগুন ছাড়া আমরা করি না দাদা, যেটা নেবেন সেগুন, মা ভবতারিণী সেগুন বাগিচায় সেগুন, আদার্স কোনো কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার পেছনে কি দেখতে পাচ্ছি এটা একটু বলুন, এটা তো ইউনিক পুরো।
একদম এল সোফা কাম বেড, এল সোফা কাম বেড, একদম সবই সিপি সেগুন।
এল সোফা কাম বেড, এটাও সেগুনের।